আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমি সামিম আর তোমাদের সবাইকে স্বাগতম সামিম পিজন লফটে। তো একদম সকাল সকাল চলে এসেছি পায়রা লফটে। আর আজকের ওয়েদার বলতে একদম মানে কুয়াশায় ভরেছিল ওয়েদারটা। আমি মানে লফটে দেরি করে এসেছি, তারপরেও দেখছি যে কুয়াশায় মানে লফটটা একদম ঢাকা হয়ে রয়েছে। আর আমাদের মানে আশেপাশের পরিবেশটা একদম কুয়াশায় সাদা হয়ে গেছে। তো মানে অতটাও ঠান্ডা ছিল না, কিন্তু কুয়াশা এত পরিমাণে পড়েছিল বলার বাইরে। আর দেখো, আমি এভাবে কিন্তু প্রত্যেকদিন পায়রা লফট ঢেকে রাখি, বিডার পায়রা লফট এবং নর্মাদার যে আলাদা আলাদা সেকশান আছে ওটাকেও ঢেকে রাখি। আমি চাই যে আমার পায়রার কোনো সমস্যা না হোক বা পায়রার কোনো রোগ না হোক, তো সেই জন্য আমি এভাবে করে রাখি। আর হ্যাঁ, আজকে তোমাদেরকে আমি যেগুলো বলবো সেগুলো অবশ্যই মনোযোগ দিয়ে শুনবে। আর যারা মানে চ্যানেলে নতুন আছো, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আর ভিডিওটা অবশ্যই মানে লাস্ট অবধি দেখবে, অনেক কিছু আজকে বলার আছে। চলো আমি বিডার পায়রার লফটটা, বিডার না সরি, নরের লফটটা আর মাদির লফটটা খুলে নিয়েছি। আর প্রথমত বলবো আজকে যে শীতকালটা এবং বর্ষাকালটা পায়রাদের কৃমি করার জন্য বেস্ট একটা টাইম। মানে এই টাইমে অনেকজন পায়রার কৃমি কোর্স করে, আর এটা কিন্তু খুবই ভালো একটা টাইম যে পায়রার কৃমি কোর্স করার জন্য। কারণ এই টাইমে পায়রাদের মানে গরমে যেটা হয়, এই পায়রাদের বেশি কৃমি কোর্সটা করিয়ে দিলে সমস্যা দেখা যায়। তো ঠান্ডার সময় যখন করবে পায়রাদের কিন্তু কোনো সমস্যা বা কোনো কিছু দেখা যাবে না, বরঞ্চ পায়রাদের জন্য এই টাইমটাই বেস্ট। তো এইটা গেল এক নম্বর। আর দু নম্বর হচ্ছে, তোমরা যখন পায়রাকে শীতকালে বা গরমকালে খাবার দেবে, তো বেসিক্যালি আমি শীতকালের কথাটা বলছি আর বর্ষাকালের কথাটা বলছি, সেই টাইমে অবশ্যই তোমরা পায়রাকে পরিষ্কার খাবার দেবে, মানে খাবারে কোনো গুঁড়া বা কোনো কিছু না হোক। তো এইটা কেন বলছি তোমাদের এই কারণটা বলে দিচ্ছি যে কেন খাবারটা পরিষ্কার দিতে বলছি। কারণ প্রথমত এক নম্বর, বর্ষাকালে কিন্তু পায়রারা খাবার খায় আর খাবার খেয়ে হজম করতে পারে না, আর দেখা যায় যে পায়রার পেট ফুলে গ্যাস হয়ে পায়রা মারা যায়। আর তোমরা ভাবো যে পায়রার কিছুতে মেরে দিয়েছে, তো এগুলো কিন্তু ভুল জিনিস। আর দেখবে পায়রার লফটে প্রত্যেক দিনই যখন আসবে দেখবে যে তোমার পায়রার লফটে সব পায়রা ঠিকঠাক খাচ্ছে নাকি, জল খাচ্ছে নাকি, এগুলো তোমাকে চেক করতে হবে, পায়রার পটি চেক করতে হবে। তো কোনো কিছু চেঞ্জ হলেই তোমাকে কিন্তু ইনডাইরেক্টলি মানে মেডিসিন ইউজ করতে হবে। তো প্রথমত নর্মাল কিছু দিয়ে ইউজ করবে, মানে ঘরোয়া উপায়ে যেগুলো হয়, তো ওগুলো ইউজ করবে। তারপরে যদি না ঠিক হয় তারপরে তোমরা মেডিসিন ইউজ করবে।
তো এই গেল। আর আরেকটা যে জিনিস বলবো, ভিটামিন ক্যালসিয়াম আর গ্রিট। গ্রিটটা হচ্ছে তোমরা বারো মাসই ইউজ করবে, কোনো প্রবলেম হবে না, বরঞ্চ আরও ভালো হবে পায়রাদের জন্য। আর ব্রিডার পায়রাদের জন্য তো আরও একদম উপকারী। তো কেন বলছি, গ্রিটে অনেক কিছু থাকে যেগুলো দেখবে অনেক সময় পায়রাটার ডিম পাড়ার আগে তোমরা লক্ষ্য করে দেখবে পায়রারা দেখবে বালির গুঁড়ো, ইট ভাঙা গুঁড়ো এসব খায়। তো এটার কারণ রয়েছে, তো এই জন্য খায় যাতে ওদের মানে শরীরের যে ডিমটা দেবে, যে ঘাটতিগুলো থাকে ওগুলো ওরা পূরণ করে ডিমটা দেওয়ার আগে এইগুলো খেয়ে। আর সেই জন্য বললাম যে গ্রিডটা দেবে। আর গ্রিড দিলে কিন্তু পায়রার পেটও পরিষ্কার হয়, আর পায়রার যে পটিগুলো হয় একদম আলাদা রকমের হয়ে যায়। তো এটা তোমরা ইউজ করবে। আর রইল ভিটামিন ক্যালসিয়াম। তো ভিটামিন ক্যালসিয়ামের ক্ষেত্রে তোমরা অস্টোভিট ইউজ করতে পারো। আর অস্টোভিট অনেক লোক ইউজ করতে জানে না, তো এক লিটার অস্টোভিটে ষাট এম এল ভিমরাল মিক্স করতে হয়। মিক্স করে তোমরা এক লিটার জলে টেন এম এল, দু লিটার জলে কুড়ি এম এল, তো তোমাদের যেমন পায়রার পরিমাণ হবে তোমরা নিয়ে ঠিক চার্জ করবে। তো আমার এই কালকেই পড়ছে মানে ভিটামিন ক্যালসিয়াম করার ডেট, তো আমি তোমাদেরকে অবশ্যই কালকে ভিডিওতে দেখাবো যে আমি কীভাবে ক্যালসিয়াম ভিটামিনটা করি অস্টোভেটের। তোমাদেরকে অবশ্যই আমি আপডেটটা দেবো। আর এই জিনিসটাও করে দেখবে তোমরা, পায়রাদের যখন মল্টিং হবে, মল্টিংয়ের টাইমেও অনেকজন ভিটামিন ক্যালসিয়াম দেয়। তো এগুলো দিলে কি হয়, যখন পায়রার ভিটামিন ক্যালসিয়ামের ঘাটতি হয় সেগুলো কিন্তু পূরণ হয়ে যায়। আর এই যে অস্টোভেটটা তোমরা সপ্তাহে তিন দিন চালাতে পারো, কোনো প্রবলেম হবে না। তো আমি মাঝে মাঝে চার দিনও দিয়ে দিই, যাতে পায়রাদের কোনো প্রবলেম না হয়ে থাকে। আর আর কি রইলো, আর রইলো আরেকটা জিনিস তোমাদেরকে সেটা বলে দিই, যেটা দিলে মানে পায়রাদের এক্সট্রা এনার্জি বুস্ট করে, সেটা হলো আমি তোমাদেরকে মানে নামটা বলে দিচ্ছি, তোমরা যে কোনো ফার্মাসিতে পেয়ে যাবে, সেটা হলো পলিভিয়ান অ্যাক্টিভ। তোমরা এটা ইউজ করে দেখবে একবার, যদি না মানে রেজাল্ট পাও তো আমাকে কমেন্টে তোমাদের যা বলার ইচ্ছা তাই বলে যেও, তো আমি কিচ্ছু বলবো না। আর পলিভিয়ান অ্যাক্টিভটা একদমই পায়রার জন্য কোনো মানে ক্ষতিকারক জিনিস না, বরঞ্চ ভালো জিনিস। যখন দেখবে পায়রারা মানে খাওয়া দাওয়া ঠিকঠাক খাচ্ছে না, চুপচাপ বসে থাকছে বা গা ফোলাচ্ছে, তখন তোমরা পলিভিয়ান অ্যাক্টিভটা ইউজ করবে। তো ওটা হচ্ছে এক লিটার জলে মনে হয় ফাইভ এম এল হবে, ওটা দিতে হয়। তো আমার ঠিক জানা নেই, মানে আমি অনেক দিন আগে ইউজ করেছিলাম, ওটা আমার শেষ হয়ে গেছে। তো ওটাই হবে, নয়তো তোমরা একটু ইউটিউবে বা কোথাও সার্চ করে দেখে নেবে। তো পায়রাকে কিন্তু বেশি চার্জ করবে না, পায়রার কিন্তু শরীর খারাপ হয়ে যেতে পারে, যেহেতু এটা হচ্ছে মানে হিউম্যান ওষুধ, তো ওটা কিন্তু মানে ক্ষতি হয়ে যেতে পারে। তো সেই জন্য তোমরা একটু মানে দেখে নেবে ইউটিউবে সার্চ করে। তো নয়তো আমি তোমাদেরকে কালকে বলে দেবো যে কেমন ইউজ করতে হয়। তো আমার ওটা ঠিক মনে পড়ছে না। তো এগুলো ইউজ করবে, দেখবে ভালো বেনিফিট পাবে। আর চলো বেশি আর কথা বলছি না, পায়রাদের যেহেতু খাবার দেওয়ার টাইম হয়ে গেছে, তো সেই জন্য খাবার দেবো। আর এর পায়রাটার পর টেনেছি, এই পায়রাটার পর বড় হয়ে যাক। আর ওই যে রামপুরি পায়রাটা, ওরও পর টানা রয়েছে। ওইগুলো পায়রার যখন পর পেরিয়ে যাবে, নতুন বাচ্চাগুলো আর এই পায়রাগুলো ওড়াবো, তো দেখবো যে পায়রাগুলো কেমন কী রেজাল্ট করছে। আর আমি তোমাদেরকে যেটা বলি, মানে শীতকালে তোমরা পায়রা ওড়াবে না, আর যদিও ওড়াও দশটার দিকে বা যখন হালকা রৌদ্র উঠে যাবে তখন তোমরা ওড়াও, কোনো প্রবলেম নেই। তো এই রইল। আর বাচ্চাগুলো যেহেতু আমি চালে একবার ছেড়ে দিয়েছি, তো আর কোনো অতটা ভয়ের কারণ নেই। তো ওরা মানে আশেপাশে পরিবেশটা ভালোভাবেই দেখে নিয়েছে। চলো আমি বিডার পায়রার লফটটা খুলে নিই, আর তোমাদেরকে বিডার পায়রার লফটের কিছু আপডেট দিই। যেমন কালাঙ্কা জোড়াটা মানে এক সপ্তাহের মধ্যে ডিম দেবে, এটা গ্যারেন্টি। মানে ওদের রিয়াকশানটা দেখে যেটা মনে হচ্ছে, মানে মাদাটাকে প্রচণ্ড পরিমাণে নটটা মারছে, যেটা দেখে বোঝা যায় যে মাদির পেটে ডিম রয়েছে। আর আন্ধ্রা জোড়াটাও দেখছি মাঝে মধ্যে মাদিটাকে ছোটাচ্ছে। তো দেখা যাক এরা কবে ডিমটা দেয়। আর আমি আশা রাখবো ওরা কালাঙ্কা জোড়াগুলো এক সপ্তাহের মধ্যেই ডিম দিয়ে দেবে। তো এটা দেরি হতেও পারে বা তার আগেও দিয়ে দিতে পারে। তো এটা মানে পায়রাদের উপরে ডিপেন্ড করে। এমন না যে আমি পাখির ডাক্তার যে বলে দেবো এই দিনেই ডিম দেবে। তো হ্যাঁ, অনেকজন বলে দেয় যে কালকেই ডিম দেবে, সেটা কী করে সেটা আমিও বলে দিতে পারবো। সেটা হচ্ছে মাদি পায়রা যখন ডিম দেবে, দেখবে ওরা হচ্ছে ওদের কোমরে মানে লেজ লেজকে একদম নিচুর দিকে নাম করে দেয়। আর তোমরা যখন জোর কাঠির কাছে হাত দেবে তখন ফিল করতে পারবে যে এখানে ডিম রয়েছে, এরা কালকে হয়তো আজকে রাত্রের মধ্যেই ডিমটা দিয়ে দেবে। এগুলো দেখে অনেকজন বলে দেয় যে পায়রা নিয়ে যাও, আজকের মধ্যেই ডিম দিয়ে দেবে বা কালকের মধ্যেই দিয়ে দেবে। তো এগুলো দেখেই বলে আর কি, তেমন কিছুই না। তো <clears throat> মানে যারা নতুনরা তারা জানতো না, তাই আমি বলে দিলাম। তো আর বেশি না কথা বলে আমি এদেরকে খাবার দিয়ে দিয়েছি, এরা এদিকে ছটফট করছে যেহেতু, তো আর দেরি করবো না, তো কাজেও যেতে হবে। তো চলো এদেরকে আমি খাবারটা দিয়ে দিই, বেকার এরাও মানে খাওয়ার জন্য ছটফট করছে। তো খাবারটা আমি দিয়ে আর ভিডিওটাও বেশি বড় করছি না, আর ভিডিওটা জানাবে যে কেমন লাগছে তোমাদের। আর অনেকজন আমার বাড়ির লোকেশান জিজ্ঞাসা করে, তো আমার বাড়ি হচ্ছে পূর্ব মেদিনীপুর তমলুক, তো এখানে হচ্ছে আমার বাড়ি। আর যারা পায়রা নেওয়ার জন্য কন্ট্যাক্ট করছো তো তাদেরকে বলি, তো পায়রা যখন সেলের করার থাকবে আমি ভিডিও দিয়ে দেবো, তোমরা অত মেসেজ করো না। আর যেই পায়রা সেলে দেওয়ার তো আমি অবশ্যই ভিডিও করে দিয়ে দেবো। আর আশা করি আমার কাছ থেকে পায়রা নিলে তোমরা কেউ ঠকবে না। আর আমি কিন্তু পায়রা দিই, উড়িয়ে দেখিয়ে দিই বা গ্যারেন্টি দিয়ে দিই। আর যেই পায়রা ওড়ে না আমি কিন্তু বলে দিই যে এই পায়রা ওড়ে না, বা এই পায়রা থেকে তোমরা পরে বাচ্চা করাতে পারবে ভালো। তো চলো অনেক কথা বললাম, দেখা হচ্ছে কালকে তোমাদের সঙ্গে। চলো bye bye and take care.